হাবিলদার, আজকে সারাদিনে কোনো মুরগি পাইতাছি না।
জি স্যার। এত মুরগি মুরগি হরুন কে লিগা?
মুরগি না পাইলে পকেটে টাকা ডুববো কেমনে?
স্যার আপনি কি জানেন না ঘুষ নেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ?
আরে দণ্ডনীয় আবার দিকে গেছে, আমার তো নিজেরই ঘুষ ছাড়া সারি হয়েছিল, তোমারটা কি হয়েছে?
কত লাগিয়েছিলাম।
15 লাখ।
ও স্যার, আপনারটা কত?
ও আমারটা না জানাই। আর যে ঘুষ যে খাই এন থেকে ব্যক্তি আমি নেই, কিছু তো তোমারও দেই।
10 নিলে 2 দিন, এটা আর কি পেলাম স্যার।
আচ্ছা যাই হোক, এখন চোখ রাখ, একটা মুরগিও যাতে কোনো আন্দা না যাইতারে। দেখো মুরগি কই আছে, মুরগির রূপে দেখো মুরগি কুইন্দা আছে, মুরগি কুইন্দা আই
স্যার চোখ কই রাখতাম? আচ্ছা স্যার দেখতাছি। চোখ
পাইলেই জব দিবা, ঠিক আছে?
দাওয়ানছি না যে স্যার।
পকেট মাইরা দিবা।
ও স্যার এই কথা।
ওই দেখো পাইয়া গেছি মুরগি।
ওটা মুরগি না তো মানুষ।
আরে মানুষ থাক, ওরে আটকাও।
এ হালার পোখারো।
এই তোর হ্যামলেট কই?
আমি সাইকেল চালাইতেছি।
হ্যাঁ, সাইকেল চালাতে তোর হ্যামলেট কই? ফেরে গিয়ে মাথা ফাটে গেলে পরে এটা তোর দুধ কাটা দিব।
সাইকেল চালাতে হেলমেট লাগে না।
কথা ঠিক স্যার,
আচ্ছা ওটা নয় বুঝলাম, তোর সাইকেলের লাইসেন্স কই?
সাইকেল তো লাইসেন্স থাকে না। আমি তো মোটর সাইকেল চালাই না।
এটাও ঠিক স্যার।
লাইসেন্স নাই, হ্যামলেট নাই, লাইটও নাই, তোর হাতের গ্লাভস পায়ে শু কই?
লাইটও নাই,
আমি তো মোটর সাইকেল চালাই না, আমি তো কইতেছি সাইকেল চালাই।
ও এটা মোটর সাইকেল না?
এটাও ঠিক।
না,
তো চাক্কা তো দৌড়ে আই.
আচ্ছা যাই হোক, মোটর সাইকেলের চাক্কা দুইটা, সাইকেলের চাক্কা দুইটা, একে ফাইন দাও 2000 টাকা।
2000 নগদ।
মামলা 2000।
কে তো নাই।
2000 টাকা দে বেটা, আর নাহলে তোর সাইকেল নিয়ে যাবো।
আমার তো এখন একটিও নাই।
হাবিলদার টাকা নেও, আর নাহলে সাইকেল নেও।
সাইকেল বেচলে স্যার 100 হইতো না, টাকা নিয়ে
2000
2000 টাকা তো নাই,
তো 1000 দে,
একটিও নাই,
500 লো, 500 লো সাইরা দো।
500 দি,
একটিও নাই,
আরে বেটা 100 দে,
100 নাই,
80 দি,
80ও নাই,
50 টাকা দে,
50 টাকাও নাই,
10 টাকা দি টাকা লিগা,
10 টাকাও নাই,
5 টাকা দে সাকা দিলে।
5 টাকা দি।
একটিও নাই, আল্লাহর কসম।
নামাই দে, নাম নাম
শালার ভিতরে লাগতে দে নামা গাড়িতে, সাইকেল থ,
স্যার। একটু
ফেক দো রে, খবর ফেক দো।
করলেন তো আল্লাহর কসম একটিও নাই।
আঙ্গুর তো বড় হইনি স্যার।
তুই ভিডিও একটা খাত জানি দে। যা।